আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আজ কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের সাথে। আজ আমাদের সামনে সার্বিক পরিবহন। আজ আমরা সার্বিক পরিবহনের সাথে একটু সার্বিক কিন্তু তাদের মতো তারা টেনে যাচ্ছে। আসলে সার্বিক কিন্তু দক্ষিণাঞ্চলে ভালো একটা অপারেটর ছিল আগে, এখন হয়তো নতুন নতুন অনেক গাড়ি ঢুকছে, তাদের মধ্যে হয়তো এরা এখন পড়ে না। তাদের কতটুক পাওয়ার আছে আজ দেখলাম, তারা কিন্তু ধরা খেয়ে গেল। আমাদের কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের কাছে তারা ধরা খেয়ে গেল। দেখুন কিভাবে ধরা খেয়ে গেল।